ডালের বড়া তৈরি করে মাছ ঝোল করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমি মসুর ডালের বড়া তৈরি করে মাছ ঝোল করব। সেই জন্য মসুরের ডালগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখেন আমি চুলায় ভাত বসিয়ে দিয়ে পাটায় সুন্দর করে এই ডালগুলো বেটে নিচ্ছি। ডাল বাটা হয়ে গেলে সুন্দরভাবে এই পেঁয়াজগুলো কুচি করে কেটে নিচ্ছি। আর এদিকে এগুলো সব তৈরি করতে করতে আমার ভাত রান্না হয়ে গেছে, মানে ভাতটাও দেখে নামিয়ে নেব। আর প্রতিদিন কি আর মাছের ভুনা, তারপরে বেগুন, কালাইয়ের বড়ি দিয়ে মাছ ঝোল খেতে ভালো লাগে বলেন? সেজন্য আজকে আমি এই তো ডালের বড়া বানিয়ে মাছ ঝোল করব। সেজন্য ডালগুলো বেটে নিয়েছি। এই তো দেখেন পেঁয়াজ কুচি, এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো সব দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা এগুলো সবই দিয়েছি। কিন্তু এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মাছ দিয়ে ঝোল করব সেই জন্য গুঁড়া মরিচ ব্যবহার করেছি। আর এদিকে কিন্তু আমি মাছটাও মেখে নিচ্ছি, কারণ আমার রান্না করতে সুবিধা হবে সেজন্য এখানে মাছটাও মেখে রেখে দিয়েছি। আর এই তো দেখেন চুলাতে কিন্তু কড়াই দিয়ে আমি তেল দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই তো দেখেন হাতের সাহায্যে আমি সুন্দরভাবে এই বড়াগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা হয়তো একে পেঁয়াজি নামেও চেনেন, আমরা কিন্তু একে বড়া বলে থাকি। আর এই তো দেখেন আমি একে একে কিন্তু সব বড়াগুলো বানিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এই তো দেখেন সুন্দর একটা কালার এসছে, লাল হয়ে গেছে। আর এভাবে কিন্তু সব বড়াগুলো ভেজে নিয়েছি। আর বড়া ভাজা শেষে যে তেলটা বেঁচে গেছে, ওই বেঁচে যাওয়া তেলেই আমি মাছগুলোকেও সুন্দরভাবে ভেজে নেব। আর এখানে আমার মাছও ভাজা হয়ে গেছে। মাছগুলো একটা বাটিতে একটা একটা করে তুলে নিচ্ছি। এরপরে আমি রান্নার জন্য পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজে মশলা দিয়ে কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি আলু দিয়ে রান্না করব, সেজন্য পেঁয়াজ কষানো হয়ে গেলে এর ভেতরে আলু দিয়ে দিচ্ছি। এই আলুগুলাকে ভালো করে আমি কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে যখন আমার আলু কষানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আপনাদের যার যতটুকু প্রয়োজন সে ততটুকু দেবেন। আর এতে দেখেন যখন আমার ঝোলের বলকটা উঠে গেছে তখন কিন্তু আমি মাছগুলা দিয়েছি। আর মাছগুলা দেওয়া শেষে সে মানে বড়া বানিয়ে রেখেছিলাম, সে বড়াগুলাও আমি এখন ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর আমি যেহেতু তরকারি প্রায় শেষ পথে, সেজন্য আমি এই যে তরকারিতে মশলা দিয়েছি, ধনিয়া আর জিরার গুঁড়া তরকারিতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিন্তু নামিয়ে নেওয়ার আগে আমি তরকারিটা একটু চেখে দেখছি এখানে আর লবণ লাগবে কি। আমরা গ্রামের মেয়েরা কিন্তু প্রায় সবাই এভাবে তরকারি মানে ঝোল চেখে দেখি। আর এই তো দেখেন রান্না করার পর আমার তরকারি কালার কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।